এখন আমার আপুদের জন্য স্পেশালভাবে সামনে শীত এসেছে, তো শীতে আমাদের আপুদের চুল শুকাইতে অনেক রকমের একটা সমস্যা হয়। অনেকে বলে ভাইয়া আমাদের তো এই প্রবলেমটা অনেক বেশি হচ্ছে। আর ওই আপুদের কথা চিন্তা করে অনেক ছেলেরাও চুল শুকায়, যে যাদের ঠান্ডার প্রবলেম থাকে, নর্মালি বড় চুল থাকে যারা ছেলেরা করে, তাদের জন্য ক্যামির এবং জুপিটার্সের হেয়ার ড্রাই মেশিন নিয়ে আসলাম। আনবক্সিং করেই দেখাই, খুবই খুবই চমৎকার মেশিনটি এবং খুবই কোয়ালিটিফুল। ওয়াও, এই দেখেন আপনি এটি যেরকম এটি সুন্দর ফোল্ডিং করা যায়, ই করা যায়। এই যে তারপরে এই যে এটার কালারটা আলাদা খুলুক। এই যে এটা হলো একটু বেগুনি কালার, এটা হলো স্কিন কালার টাইপের, এই যে এটা, ঠিক আছে। তো এটাও খুলুম, আপনি ফোল্ডিং করতে পারবেন, ই করতে পারবেন, খুবই খুবই ভালো এবং খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই যে এই দুইটা দুই রকমের ডিজাইন এবং এটির রেট কত আমি তাও বলে দিই। এটির রেট হলো অনলি আমরা ব্যস্ত আছি শপে 1000 করে, যারা আমার এই ভিডিও দেখে নেবেন তাদের জন্য 100 টাকা ডিসকাউন্ট, তো 900 টাকার মাধ্যমে এই প্রোডাক্টটি নিতে পারেন। এটা দেখেন, এটাও ক্যামিল, এটা একটু ছোট সাইজ কিন্তু এটাও খুব ভালো। এই যে ওয়াও, একদম লেমন কালার, এটা কালারটা অনেক সুন্দর, এই যে খুবই সুন্দর একটা কালার, খুবই ভালো। এই যে আমি এটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, এই যে ওয়াও, ও পুরাই আমি দিলাম ফুল বাতাস দেই নাই, ফুল বাতাস দেই নাই, এই এখন দিলাম, এই এখন ফুল। আর এই প্রোডাক্টটি নেবেন কিভাবে আমি সেটাও বলে দিই। আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার, নাম্বার দুইটা সেভ করলে হোয়াটসঅ্যাপে এসে পড়বে, ওইটার মাধ্যমে আপনি আমাদেরকে এটা অর্ডার করতে পারবেন। এবং যাদের হোয়াটসঅ্যাপে মনে হয় তারা সরাসরি কল করার মাধ্যমে অর্ডার করতে পারবেন। এবং যারা আমাদের শপে আসতে চান, welcome শপে আসার জন্য ঢাকার Farmgate, India road, Sezan point market, Fatema cosmetics 111 নম্বর শপ, আরামসে আমাদের শপে এসেও কেনাকাটা করতে পারবেন। আর আপনাদেরকে সবাইকে ধন্যবাদ আর সালাম আলাইকুম।